ও ভাই, ইয়ং ছেলেদের ক্রাশ আজকে কিন্তু, ইয়ং ছেলেদের ক্রাশ একটা নয়, পরপর দুখানা।
কেটিএম ডিউক রয়েছে একদম
1 লক্ষ 2023,
25,000 টাকা, 23-এর গাড়ি। 2,000 টাকা কম করে দিয়েছি, 13,000 টাকা।
13,000 টাকায়
1.5 মাসের গাড়ি মাত্র 85,000।
BS6 45।
BS6 45,000, 60,000।
চলো 60,000, 60,000। এটা কি Finance অ্যাভেলেবেল?
অবশ্যই।
এটাও 35, এটাও 35। 15-16 গাড়ি, এটাও 32, এটাও 32।
32,000 টাকা, 28,000 টাকা। এটা 18 গাড়ি আছে 35,000 টাকা। আটটি আর মাত্র 18,000 টাকা। নতুন গাড়ি 75,000 টাকা, 38,000, 38,000।
75,000 টাকায়। 38, 38,000 টাকা। চলো,
নাম্বারটা দেখিয়ে দাও, তোমার চ্যানেল থেকে যারা দেখে আসবে 1000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা।
ও মাই গড। বন্ধুগণ, আবারও চলে এসেছি স্বাধীনতার ঠিক আগের দিন, মানে 14ই আগস্ট চলে এসেছি pappu automobile. পাপ্পু অটোমোবাইলসে আজকে ধামাকা কালেকশনের সঙ্গে শুরু হচ্ছে। আজকের মাত্র 1.5 মাসের রেস যেটা রয়েছে, একদম নতুন কালেকশন। ওপর রয়েছে MT-15 Royal Enfield mileage collection, এখানে রয়েছে SP shine, যা পয়সা দিলে মেলে না। আজকে কিন্তু একদম কম পয়সায় চিপেস্ট রেটের মধ্যে পাবেন, যেহেতু 15 আগস্ট আসছে স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসের স্পেশাল কালেকশন আর স্পেশাল ভিডিও। তো চলো বেশি না কথা বলে সরাসরি আজকে দেখে নেবো কুন্তলদাকে। কুন্তলদা এই গাড়িগুলো কি অফারে রেখেছে, কি কি ডিসকাউন্টে রয়েছে সবটা জেনে নেবো। চলো কুন্তলদা এদিকে এসো, কেমন আছো বলো?
চলো ভালো আছি, চলো বাইরে এসো, বাইরে এসো,
আচ্ছা বাইরে এসো, কারণ আজকের গাড়ি এত গাড়ি রয়েছে যে জায়গাটা অনেক শর্ট হয়ে গেছে, ঢোকার জায়গা হয়ে গেছে কম।
ঢোকা জায়গা কম একদম।
তো যাই হোক কুন্তলদা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর ভাব, যেহেতু মেঘলা ওয়েদার, বৃষ্টি বাদল হচ্ছে।
অবশ্যই
তো যাই হোক ভালো তো আছো?
একদম ভালো আছি।
আজকে কিন্তু শরীর খারাপ হলেও গাড়ির দামে কিন্তু ডিসকাউন্ট রাখতে হবে
প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট রয়েছে, তার সাথে অফারও রয়েছে। যেহেতু 15 আগস্ট আসছে, 15 আগস্ট একদিন আগে যেহেতু ভিডিও হচ্ছে, 15 আগস্টের জন্য একটা স্পেশাল অফারও রয়েছে।
একদম। আচ্ছা, মানে পতাকা যখন ওপরে উঠবে, অফারও কিন্তু pappu automobile ইউটিউবে উঠবে, তাই তো?
একদম একদম অবশ্যই।
চলো বেশি কথা বলবো না, সরাসরি অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড। তো কলকাতা বা কলকাতা বাইরের সাইড থেকে যদি আসতে চান, শিয়ালদা ছেড়েন, শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা, কুলপি বাস স্ট্যান্ড।
কুলপি বাস স্ট্যান্ড থেকে ডায়মন্ড যে রোডটা আসছে, 2 মিনিট হেঁটে আসবেন, মেন রোডের পাশেই রয়েছে আমাদের pappu automobile showroom. বাঁদিকে রয়েছে ভারত পেট্রোল পাম্প, তার ডান দিকে রয়েছে ইন্ডিয়ান অয়েল, দুটো পেট্রোল পাম্প মাঝখানেই কিন্তু আমাদের শোরুম রয়েছে।
আচ্ছা,
তারপরে যদি বুঝতে অসুবিধা হয় তো স্ক্রিনে তো নাম্বার রয়েছে অবশ্যই।
জাতীয় সড়ক NH 117, তাই তো? জাতীয় সড়কের পাশে দুখানা পেট্রোল পাম্পের একদম মিডলে।
একদম একদম দুটো পেট্রোল পাম্প মাঝখানেই রয়েছে।
আচ্ছা,
গুগল ম্যাপে সার্চ করলেও অ্যাড্রেস কারেন্ট লোকেশন পেয়ে যাবে অবশ্যই।
এছাড়াও স্ক্রিনে নাম্বার রয়েছে, অসুবিধা হলে তোমরা ফোন করো, 24x7 তোমাদের জন্য অ্যাভেলেবল রয়েছে। বেশি কথা বলবো না, আজকে কালেকশন দেখাবো কোথায়, ওই মাথা দিয়ে রয়্যাল এনফিল্ড দিয়ে শুরু করবো,
না আচ্ছা রয়্যাল দেখাবো না, আজ দিদিদের জন্য দেখাবো।
দেখাবো না? ও ভাই সাহেব, মানে 1.5 মাসের গাড়ি, প্রথমে বলেছি চোখ আটকে গেছে ওখানে।
একদম একদম
চলো দেখে নেওয়া যাক, একদম গ্রিন কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর কন্ডিশন। কুন্তলদা 1.5 মাসের গাড়ি, তাই তো?
1.5 মাসের গাড়ি, 1 মাস 10-15 দিন হবে হয়তো।
1.5 মাসের গাড়ি। দাদা নতুন শোরুমে তো 1.5 মাস 2 মাস তো পড়ে থাকে, মানে ওখানেও তো যেমন পড়ে থাকে এখানেও তেমন 1.5 মাস বয়স হচ্ছে, মানে নতুন গাড়ি।
একদম একদম।
নতুন গাড়ি আজকের হবে স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন, কত 90,000 টাকা?
না দাদা, প্রথমেই বলেছি যেহেতু স্বাধীনতা দিবসের স্পেশাল ডিসকাউন্ট থাকছে, 1.5 মাসের গাড়ি মাত্র 85,000, 85,000 টাকায় ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, 85,000 টাকায়। 1.5 মাসের গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল, মানে এর মধ্যে কাগজপত্র নিয়ে কোনো প্রবলেম নেই, ক্যাশ টাকার গাড়ি,
অবশ্যই ক্যাশ টাকার গাড়ি রয়েছে, ক্যাশ টাকার গাড়ি রয়েছে, ফাইন্যান্স হয়ে যাবে।
নো চাপ। চলে আসুন ঝাপাঝাপ 85। চলো এরপরে রেড কালার।
এরপরে 2022-এর গাড়ি আছে, এটা 22-এর লাস্টের দিকের গাড়ি, 60,000 টাকা।
আচ্ছা কত?
22-এর লাস্টের দিকের গাড়ি 60,000 টাকা, সরাসরি 60,000।
সরাসরি 60,000 টাকা, 60,000 রেড কালার। চলো এরপরে ব্লু কালার,
এটা 2022-এর গাড়ি আছে, এটা 58,000 টাকা,
একদম দিদিভাইদের জন্য স্পেশাল। আজকে কালেকশন দেখো ওই মাথা পর্যন্ত। 58, 68, 60, 58।
58,000, 58।
চলো রেড কালার।
এটা রয়েছে 2021-এর গাড়ি, 21-এর দিকের গাড়ি, 47,000 টাকা, 47,000, 50 লাগবে না।
আচ্ছা 47, মানে 50 দিতে হবে না, 47। চলো আরো একটা রেড কালার।
এটা রয়েছে 20 লাস্ট 21-এর দিকের গাড়ি, 45,000, 45,000 টাকা পেয়ে যাবে।
আচ্ছা 45, 45, 47, 58, 60, 85।
47, 58, 60, 85।
চলো এরপরে দেখাবো লম্বা লাইন আপ এনটর্কের, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4, মানে চারখানা গাড়ি। চলো এনটর্ক রেস এডিশন।
এনটর্ক রেস এডিশনে রয়েছে, 2023-এর লাস্ট 24-এর গাড়ি বললে চলে, 65,000 টাকা, 65,000।
আচ্ছা 65। চলো 65,000 টাকার সঙ্গে কি গিফট কিছু রাখছো নাকি?
অবশ্যই প্রত্যেকটা গাড়ির সাথে 2 লিটার পেট্রোল, একটা করে হেলমেট পেয়ে যাবে।
প্রত্যেকবারের মতো 2 লিটার পেট্রোল, একটা করে, দুটো করে, একটা করে হেলমেট, আর সঙ্গে কিন্তু ইএমআই অ্যাভেলেবেল।
অবশ্যই।
চলো এরপর রয়েছে একটা রেস এডিশন।
রেস এডিশন 2022-এর মডেল আছে, মাত্র 63,000 টাকা।
আচ্ছা 63, 65। চলো আরো একটা।
20-র গাড়ি আছে, 20 লাস্টের গাড়ি, এটা হচ্ছে 38,000 টাকা,
আচ্ছা 38, এনটর্ক 38।
38,000 এনটর্ক 38,000।
চলো আরো একটা
এটা রয়েছে 20-র গাড়ি আছে, 33,000 টাকা।
33।
হ্যাঁ,
মানে আজকে জলের দামে এনটর্ক বিক্রি হচ্ছে pappu automobile. আসো 15 আগস্টের স্পেশাল অফারের সঙ্গে 2 লিটার পেট্রোল, একটা হেলমেটের সঙ্গে। চলো এরপরে অ্যাভিনিস
অ্যাভিনেস রয়েছে 2022-এর গাড়ি, মাত্র 52,000 টাকা,
52, 52,000 টাকায়।
52,000।
চলো আরো একটা
সুজুকি বার্গম্যান রয়েছে, হ্যাঁ, 19-এ লাস্ট 20-র দিকের গাড়ি, মাত্র 50,000 টাকা।
বার্গম্যান। আচ্ছা দাদা এই গাড়ি কিন্তু পয়সা দিয়ে মিলছে না, কিন্তু বার্গম্যান কিন্তু বিশাল ডিমান্ড।
অবশ্যই
pappu automobile আছে মাত্র আর মাত্র 50,000, 50,000।
50,000।
চলো এরপরে ম্যাস্ট্রো রেড কালার
ম্যাস্ট্রো রয়েছে BS6 model, 2021-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 42,000 টাকা, 42,000।
42, 42,000 টাকা। চলো আরো একটা ব্লু কালার, ব্লুর সঙ্গে হোয়াইটের কম্বিনেশন
ব্লু কালার রয়েছে, এটা হচ্ছে 2017 লাস্ট 18 গাড়ি আছে, 32,000 টাকা, 32,000।
32। দাদা নতুন টায়ার একদম 32,000। চলো এরপরে গ্রাজিয়া,
গ্রাজিয়া রয়েছে, 19-এর লাস্টের মডেল আছে, 40,000 টাকা।
আজকে কিন্তু একটা নয় দুখানা মডেল, 40,000 টাকায়।
দুটো রয়েছে, দুখানা রয়েছে।
এটা
এটা 18 গাড়ি আছে, 38,000 টাকা।
18 38, 19 40।
হ্যাঁ,
চলো এরপরে দেখাবো আরো মাইলেজ কিছু কালেকশন, পরপর দুখানা কি রয়েছে।
Mileage king,
Mileage king, 1 litre তেল ভরবে 70 প্লাস।
70 প্লাস মাইলেজ রয়েছে।
XL 100। চলো।
এটা XL 100 comfort model রয়েছে, 2023-এর প্লাস 24-এর দিকের গাড়ি, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা, 42। চলো এটা
এটা XL 100 comfort, XL heavy duty রয়েছে, এটা heavy duty রয়েছে, এটা মাত্র 40,000 টাকা, 21-এর গাড়ি, 40,000।
heavy duty, heavy duty, 40,000, 40,000। এটা কি জুপিটার?
TVS Jupiter রয়েছে,
ও ভাই,
17 লাস্টের দিকের গাড়ি, মাত্র 35,000 টাকা, 35,000।
35। চলো 35,000 টাকায়। চলো এরপরে রেজেটার,
রেজেটার রয়েছে, 19-এর গাড়ি আছে, 43,000 টাকা, ব্লু কালার, 43,000 টাকা।
ব্লু কালার, 19-এর গাড়ি 43, 43,000 টাকায়। চলো এরপরে ইয়ামা।
ইয়ামা ফ্যাসিনো রয়েছে, 16 লাস্টের গাড়ি আছে, 32,000 টাকা।
আচ্ছা, 16 লাস্টের গাড়ি 32,000 টাকা। আর এগুলো কিন্তু ফাইন্যান্স হবে না, তাই তো?
না, 19-এর পরের গাড়িগুলো ফাইন্যান্স হয়ে যাবে।
ফুল ক্যাশে। 19-এর পরের গাড়িগুলো হলে ফাইন্যান্স হবে। ফাইন্যান্সের জন্য কী কী ডকুমেন্টস লাগছে?
আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, ATM card.
আচ্ছা, আর সঙ্গে ডাউন পেমেন্টের পয়সা। চলো এরপরে এটা কি ফ্যাসিনো?
এটা ইয়ামা ফ্যাসিনো রয়েছে, 17 মডেল,
ও কালারটা খুব সুন্দর, 17 মডেল,
35,000 টাকা।
কি বলছো?
17 মডেল রয়েছে, 35,000।
35, 35,000 টাকায় দারুণ কন্ডিশন। চলো এরপরে হোন্ডা অ্যাক্টিভা,
অ্যাক্টিভা রয়েছে, অ্যাক্টিভা 125,
একদম বিএস, এটা 6G
BS4, BS4 রয়েছে, 16 last বা 17 লাস্টের গাড়ি আছে, 32,000 টাকা।
BS4। আচ্ছা, অ্যাক্টিভা হোন্ডার গাড়ি 32।
অ্যাক্টিভা 32,000 টাকা।
চলো এরপরে
হিরো গ্ল্যামার এক্সটেক মডেল, 2024-এর গাড়ি আছে, 72,000 টাকা।
2024, একদম নতুন, মানে এটা তো ফিনান্স অ্যাভেলেবেল।
অবশ্যই
কত ডাউন পেমেন্ট আসবে? 20, 25, 30,
40%, যে কোনো গাড়ি 40% ডাউন পেমেন্ট করতে হবে।
যে কোনো গাড়ি 40% ডাউন পেমেন্ট। এবার ক্যালকুলেশন করে তোমরা বুঝতেই পারবে, মাত্র 72। চলো এরপরে
সুপার স্প্লেন্ডার রয়েছে, এটা 2021-এর গাড়ি, BS6 model, 45,000 টাকা।
BS6, BS6 45।
BS6 45,000 টাকা।
চলো 45,000 টাকায় 2021।
এটা 21-এর গাড়ি আছে, এটা 21-এর লাস্ট, 22-এর, এটা 22-এর দিকের গাড়ি, তোমার মাত্র 57,000 টাকা, 7,000, Finance হয়ে যাবে।
চলো এরপরে আরও একটা। আচ্ছা, 57,000, রেড কালার। চলো এরপরে
আর এটাও রয়েছে 21-এর লাস্টের গাড়ি আছে, 55,000 টাকা,
21-এর লাস্টের গাড়ি মাত্র আর মাত্র 55।
55,000।
কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্লু কালার। চলো এরপরে সাইন,
হন্ডা সাইন রয়েছে, 21-এর লাস্টের গাড়ি আছে, 55,000 টাকা।
Honda Shine
21-এর লাস্টের গাড়ি 55,000 টাকা।
55, মানে 55। চলো এরপরে পরপর দুখানা BS6,
SP 125 রয়েছে, BS6, দুটোই 60,000 টাকা করে আছে,
60,000, 60,000।
60,000।
এটা কি Finance available?
অবশ্যই।
40% ডাউন পেমেন্ট করো, দুখানা গাড়ি রয়েছে BS6-এর, যা পয়সা মিলছে না। এখানে রয়েছে pappu automobile 60,000, 60,000। চলো এরপরে HF deluxe,
মাইলেজের রাজা রয়েছে HF deluxe,
মাইলেজের রাজা, না কিনলে পাবে তোমরা সাজা। আজকের 2022-এর ব্লু কালার কত হবে?
22-এর ব্লু কালার রয়েছে, 22-এর লাস্টের দিকের গাড়ি, 52,000 টাকা, 52 বা 22-এর লাস্টের গাড়ি।
আচ্ছা, 52, মানে 52,000 টাকায় 22-এর লাস্টের গাড়ি। চলো এরপরে
টিভিএস স্পোর্টস রয়েছে, এটা 22-এর গাড়ি আছে, 42,000 টাকা,
স্পোর্টস 2022, 42। চলো এরপরে
42।
এরপরে রয়েছে সাইন এসপি BS4 model রয়েছে, ডিস কান সাথে পেয়ে যাবেন, 19-এর মডেল আছে, 43,000 টাকা।
ডিস প্লাস কান, ডিস প্লাস কান মাত্র আর মাত্র 45 দিতে হচ্ছে না, 50 দিতে হচ্ছে না, মাত্র 43,000 টাকায়।
ডিস প্লাস কান 43,000 টাকা।
চলো এরপরে।
এটা হন্ডা সাইন রয়েছে, এটা BS4 গাড়ি, 17-18 গাড়ি আছে, 35,000 টাকা,
ডিস রয়েছে বাট কানটা নেই, 35, মানে একদম জলের দামে, সস্তায় Second Hand Bike 35।
35,000 একদম
চলো এরপরে।
38। এটা রয়েছে হন্ডা সাইন রয়েছে, সাইন এসপি 18-র মডেল একদম, দুটো টাওয়ার ব্র্যান্ড নিউ টাওয়ার রয়েছে,
দাদা নতুন টায়ার, দাদা নতুন টায়ার, একদম টায়ারের এখনো সুতো কাটেনি। আচ্ছা,
2018 মডেল, 35,000 টাকা।
এটাও 35, এটাও 35।
হ্যাঁ,
চলো এটা
হন্ডা ইউনিকর্ন রয়েছে, 20-র মডেল আছে, 45,000 টাকা।
ইউনিকর্ন 2020, 45,000 টাকায়।
2020-র গাড়ি 45,000 টাকা।
চলো এরপরে।
হন্ডা লিভো 2018-র গাড়ি আছে, 42,000 টাকা, 42,000 টাকা,
2018, 42,000 টাকায়। টায়ার কন্ডিশনটা দেখো, একদম ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশন তো টু গুড কন্ডিশন, ব্লু কালারের সঙ্গে রয়েছে, মাত্র 42। চলো এরপরে sign,
42। Honda CB Shine hit model এটা রয়েছে, হ্যাঁ, 2017 লাস্ট 18-র গাড়ি, 43,000 টাকা,
আচ্ছা ডিস মডেল 43, কন্ডিশন একদম, ও ভাই টায়ারটা এটাও খুবই ভালো, মাত্র 43,000 টাকায়।
43,000 টাকা একদম, মাত্র 43,000 টাকা।
চলো এরপর আরও একটা
এটা সিবি শাইন রয়েছে, আচ্ছা, এটা 35,000 টাকা, সিবি শাইন 35,000 টাকা,
সিবি শাইন, সিবি শাইন 2015-র গাড়ি 35,000 টাকা, একদম জলের দামে।
35,000 টাকা।
কন্ডিশন কিন্তু এই নয় যে পুরোনো গাড়ি বলে, মানে 2015-র গাড়ি বলে কিন্তু কন্ডিশন ভালো নয়, কিন্তু কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন। চলো এরপরে গ্ল্যামার
গ্লামার রয়েছে 2018 লাস্ট বা 19-এর গাড়ি আছে, 42,000 টাকা।
42, আচ্ছা সোয়ান ইঞ্জিন প্লাস ডিস, মাত্র আর মাত্র 42,000 টাকা।
BS4 গাড়ি, সোয়ানো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন, ডিসের সাথে পাবে, হ্যাঁ, 42,000 টাকা।
চলো আরও একটা,
এটা রয়েছে 2017-র গাড়ি, BS4 সোয়ানো ইঞ্জিন, ডিসের সাথে পেয়ে যাবেন 32,000 টাকা,
আচ্ছা আচ্ছা সোয়ান ইঞ্জিন প্লাস কত? 32, মাত্র আর মাত্র 32,000 টাকা, একদম জলের দামে লুটে নিয়ে যাও।
32,000 টাকা।
চলো রেড কালার,
এটা রয়েছে 15-16-র গাড়ি, 32,000 টাকা,
আচ্ছা 15-16 গাড়ি, এটাও 32, এটাও 32, পরপর দুখানা 32।
32,000 টাকা একদম।
চলো এরপরে এলএস
পালসার 135 LS রয়েছে, এটা রয়েছে 2015 গাড়ি, 25,000 টাকা, 25,000 টাকা।
25, 2015 গাড়ি মাত্র আর মাত্র 25,000 টাকা, যার পয়সা দিলে মোবাইল হয় না আজকের দিনে, 25,000 টাকায়। চলো আরও একটা এলএস,
এটা LS, এটা হচ্ছে গোটা সিট, আর এটা হচ্ছে কাটা সিট ছিল, এটা গোটা সিটের আছে।
আচ্ছা
এটা 18-র গাড়ি আছে, 17 লাস্টের গাড়ি না 18 গাড়ি, 2000 মাত্র 33,000 টাকা,
33, 25, এটাও কিন্তু ডিস মডেল, এটাও কিন্তু ডিস মডেল, এটা 25, এটা 33।
এটা 33।
চলো এরপরে এখনো অনেক কালেকশন দেখাবো, পরপর দুখানা দেখাবো কি জোড়া শালিক, দুখানা R15, তাই তো? একটা মনে হচ্ছে S ভার্সন 2 রয়েছে, এস ভার্সন 2।
R15 ES model রয়েছে, এটা ভার্সন 2 রয়েছে,
চলো এস,
2017 লাস্ট 18-র দিকের গাড়ি, 28,000 টাকা।
আচ্ছা
এটা 18-র গাড়ি আছে, 35,000 টাকা, 28,000 টাকা
দাদা 28,000 টাকা R15, ও মাই গড। চলো 28,000 টাকায় R15, 35,000 টাকায় R15 version 2, দুখানা মডেল।
একদম।
চলো এরপরে
TVS Victor,
TVS Victor মানে 15,000 টাকা,
না দাদা, 2,000 টাকা কম করে দিয়েছি, 13,000 টাকা।
13,000 টাকায়, মানে সস্তা, মানে আগের থেকে ডিসকাউন্ট।
ফার্স্ট টাইম বলেছি ডিসকাউন্ট করে দিয়েছি, আগের থেকে ডিসকাউন্ট করে দিয়েছি।
15 ছিল, আজকে দিচ্ছে 13, 13,000 টাকায় লুটে নিয়ে যাও। চলো এরপরে সাইন,
সাইন 25,000 টাকা, সিবি সাইন 25,000 টাকা,
সাইন, চলো জলের দামে সাইন, মাত্র আর মাত্র 35, মানে 25, সরি 35 বলছি, 25, 25।
25।
চলো এরপরে RTR,
RTR মাত্র 18,000 টাকা,
দাদা ভুলভাল বলছে না তো?
RTR মাত্র 18,000 টাকা,
RTR 18,000 টাকায়, ভাবা যায়?
18,000 টাকা
নামের সঙ্গে দামটাও মিল হয়ে গেছে।
একদম।
RTR 18,000 টাকায়, রেড কালার। চলো এরপরে ফিনিক্স,
ফনিক্স রয়েছে, 16 গাড়ি আছে 30,000 টাকা, ডিস মডেল রয়েছে 30,000 টাকা।
এটা কিন্তু ডিস মডেল, মাত্র আর মাত্র 30,000 টাকায়। চলো ভিক্টর,
ভিক্টর রয়েছে 18 গাড়ি আছে 32,000 টাকা,
2018-র গাড়ি, ডিস মডেল, 32, 32,000 টাকায়।
32,000।
চলো এরপরে
এটা 18 লাখ 19-এর গাড়ি আছে 38,000 টাকা,
32, 38, দুখানা মডেল, সরি দুখানা নয় তিনখানা মডেল, একই কালার একই কন্ডিশন, দামটাও কিন্তু একই নয়, কিন্তু কম বেশি রয়েছে এখানে, কিন্তু মানে বয়সের উপরে দাম ডিপেন্ডস করছে।
38। তিনটে রয়েছে।
চলো এটা 19-এর গাড়ি,
তাহলে এটা 19-এর গাড়ি আছে, চলো 32,000 টাকা
18 গাড়ি 32, সরি 38, 19-এর গাড়ি 32।
একদম।
চলো এরপরে
Passion X Pro 19-এর গাড়ি আছে 30,000 টাকা,
Passion X Pro, disc model, combi ব্রেকের সঙ্গে, টায়ার কন্ডিশনটা দেখো, কত দাম?
19-এর গাড়ি 30,000 টাকা, 30,000 টাকা।
19-এর গাড়ি 30,000 টাকায়। চলো 30,000 টাকায়। এরপরে
হিরো এক্সট্রিম রয়েছে, এ খুব ডিমান্ড, যেটা ঘাড়ে চাবি একদম।
কানে চাবি একদম ডিমান্ডিং মডেল, কাটা সিটের সঙ্গে, condition too good condition, double ডিসের গাড়ি, তারপর
18 লাস্টের গাড়ি আছে 35,000 টাকা, 35,000 টাকা।
ডবল ডিস 35। ও মাই গড। চলো আজকের স্বাধীনতার প্রাককালে মানে 14ই আগস্ট নিয়ে যাও। চলো 14ই আগস্ট কেন, 15ই আগস্ট 16ই আগস্ট আসো নিয়ে যাও, মাত্র আর মাত্র 35, মানে 35,000 টাকায়। চলো এরপর ইগনাইটার
ইগনিটর মাত্র 27,000 টাকা, রেড কালার রয়েছে 27,000 টাকা, 27,000।
রেড কালার, মাত্র আর মাত্র 27, 27,000 টাকায়। চলো রেড কালার। এরপরে
হর্নেট রয়েছে 17 গাড়ি, কমবি ব্রেক 45,000 টাকা, 45,000 টাকা,
হর্নেট কম্বি ব্রেক, ডিস মডেল, দুখানা ডবল ডিস, হ্যাঁ 45, 45 ব্লু কালার, একদম দারুণ কন্ডিশনের সঙ্গে।
45।
চলো আরও একটা NS 200 160 ব্ল্যাক কালার, কত?
NS 160 45,000 টাকা, 45,000 টাকা,
160, 45,000 টাকায়।
45,000 টাকা।
চলো চলো এরপরে দেখো রাইডার,
পরপর দুটো রাইডার সেম কালার,
ও দুখানা একই কালারের সঙ্গে, 2022,
একই কালারের সাথে পেয়ে যাবেন। হ্যাঁ, 22-এর গাড়ি আছে 62,000 টাকা,
2022 disc model, condition too good, মাত্র A1 condition, দুখানা গাড়ি কিন্তু কন্ডিশন একদম টোটাল A1।
একদম A1 condition, একদম ওকে,
2022 মাত্র 62, 62, আজকে 70 দিতে হচ্ছে না, 62।
মাত্র 62,000 টাকা, 62।
চলো আরো 2024,
24-এর গাড়ি দাদা মাত্র 75,000 টাকা,
24-এর নতুন গাড়ি 75,000 টাকায় রাইডার নিয়ে যাও বন্ধুরা।
নতুন গাড়ি 75,000 টাকা।
আজকে গাড়িটা নিয়ে যাও, ফিনান্সও হয়ে যাবে।
ফিনান্স করে নিয়ে নিতে পারবে একদম।
চলো এরপরে যাচ্ছে জিক্সার
জিক্সার রয়েছে 17 গাড়ি আছে 45,000 টাকা।
রেড কালার, 17 গাড়ি 45,000 টাকা। চলো RTR,
RTR 17 লাস্টের দিকের গাড়ি আছে 38,000 টাকা,
আজকে RTR কিন্তু pappu automobile মিস হয় না। আজকে রয়েছে নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4। চলো আরো অন্য গাড়ি রয়েছে, দাম কত?
38,000, 38,000।
38, 38,000 টাকা। চলো
নাম্বারটা দেখিয়ে দাও, 98 B এই নাম্বারটা, 17 গাড়ি আছে।
আচ্ছা 98 B 50 33। চলো এটা
এটা রয়েছে 2018 গাড়ি আছে 45,000 টাকা, 180।
180 45। চলো এরপরে
এটাও রয়েছে 160, 18 গাড়ি আছে 45,000 টাকা,
2018 গাড়ি ডিস মডেল 35, 45,000 টাকায়।
45,000, 45,000।
দেখি ডবল ডিস, একদম ওটাও ডবল ডিস্ক, দুখানা ডবল ডিসের গাড়ি।
এটা রয়েছে ডবল ডিসের গাড়ি, হ্যাঁ
চলো এরপরে 4V,
তিনটে রয়েছে, তিনটেই double disc,
double disc, double disc, double disc, 4V, 4Vও ডবল ডিস্ক।
এটাও ডবল ডিস্ক একদম।
ও ভাই ডবল ডিস্কের খেলা। চলো
এটা 4B রয়েছে, 19-এর লাস্টের গাড়ি আছে 53,000 টাকা, 53,000 টাকা।
ব্ল্যাক কালার কত? 4V।
সরাসরি 2,000 ডিসকাউন্ট, 51,000 টাকা।
ও
তোমার চ্যানেল থেকে যারা দেখে আসবে 1,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা,
ও মাই গড, চলো 50,000 টাকা। এরপরে
50,000 টাকা। NS 125 22-এর লাস্টের গাড়ি আছে 70,000 টাকা,
22-এর লাস্টের গাড়ি 70,000 টাকায় NS 125।
70,000 টাকা।
চলো এরপরে
FZS version 3 রয়েছে ব্ল্যাক কালার, 19-এর লাস্টের মডেল আছে 50,000 টাকা, 50,000।
ব্ল্যাক কালার, ব্ল্যাক পরি 50,000 টাকা। চলো ব্লু পরি
ব্লু রয়েছে 22-এর গাড়ি মাত্র 65,000 টাকা,
2022-এর গাড়ি
22-এর গাড়ি 65,000 টাকা। 21-এর লাস্টের ওই নভেম্বর ডিসেম্বর গাড়ি আছে, 22 বললে চলে, 65,000 টাকা।
একদম 65,000 টাকায়। চলো এরপরে ও ভাই ইয়ং ছেলেদের crush, আজকে কিন্তু ইয়ং ছেলেদের ক্রাশ একটা নয়, পরপর দুখানা।
KTM Duke রয়েছে, একদম
কন্ডিশন দেখো আর কোয়ালিটি দেখো। চলো এটা ডিউক 125,
ডিউক 20 লাস্টের গাড়ি আছে 95,000।
দাদা টায়ারটা দেখো একদম,
দুটো টায়ার ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, গাড়ি ইয়ন কন্ডিশন, গাড়িতে একটা টাকার কাজ নেই।
মানে 2 থেকে 2.5 বছর, 2 থেকে 2.5 বছর এনএইচের উপর ছুটবে, রকেটের মতো ছুটবে, অল কমপ্লিট।
Mobil full service all complete করা রয়েছে একদম।
চলো দাম কত হচ্ছে?
95,000, 95,000।
95,000 টাকা, 1 লাখ দিতে হচ্ছে না, 2020-র গাড়ি। চলো পরে আরও একটা ক্রাশ
MT-15 রয়েছে, 23-এর গাড়ি আছে 1,25,000 টাকা,
USD ফর্কের সঙ্গে 1 লক্ষ 2023।
25,000 টাকা, 23-এর গাড়ি
কি বলছো দাদা, 2023, চোখ তো আটকে যাবে এখানে।
একদম
মাত্র 1,25,000 টাকা। চলো এরপরে অ্যাভেঞ্জার
1,25,000 টাকা। অ্যাভেঞ্জার রয়েছে 220 cruise model, milky white, 2019-এর গাড়ি আছে 47,000 টাকা, 47,000।
milky white 47, চলো 47,000 টাকায়। রয়্যাল এনফিল্ড
রয়্যাল এনফিল্ড রয়েছে ক্লাসিক 350, আর এটা 16 লাস্ট 17 দিকের গাড়ি মাত্র 85,000 টাকা, 85,000 টাকা,
আচ্ছা 85,000 টাকায়, 85, 85,000 টাকা। আজকের 1 লাখ দিতে হচ্ছে না, শুধুমাত্র 85,000 টাকায়।
শুধুমাত্র 85,000 টাকা।
দাদা বলছি প্রত্যেকটা গাড়ি কিন্তু সার্ভিস করা কিন্তু বাকি রয়েছে, সার্ভিস কি একটা করে দিয়ে দেবে?
প্রত্যেকটা গাড়ি সার্ভিস করেই কাস্টমার হাতে দেবো
মানে যা কন্ডিশন দেখছো এর থেকেও ভালো কন্ডিশন করবে, তারপর বন্ধুর হাতে তুলে দেওয়া হবে।
অবশ্যই একদম।
চলো মোটামুটি তো আমরা কালেকশান দেখতে দেখতে শেষ করে ফেললাম। প্রচুর কালেকশান ছিল, স্কুটি থেকে শুরু করে মাইলেজ কালেকশান, স্পোর্টস কালেকশন সব কিছু ছিল। তো মোটামুটি শেষে কি বলছো?
অবশ্যই যেই দাম বলেছি আসো, সঞ্জিতা চ্যানেল দিয়ে এসে বলে যদি হলো সঞ্জিতা চ্যানেল থেকে এসেছি, অবশ্যই কিছু যতটা পারবো কিছুটা অন টেবিল করার চেষ্টা করবো।
একদম।
তার জন্য শোরুমে আসো, আর যেগুলো বলেছি আসো না, তারপর দেখছি যে গাড়ি হয়তো নেই, আমার এই গাড়ি লাগবে, কমেন্টে জানাও বা স্ক্রিনে ফোন নাম্বার চলছে, অবশ্যই জানাও দাদা আমার এই গাড়ি লাগবে, সেই গাড়িও এনে দেবো। সব রকম নতুন গাড়ি কেউ যদি নিতে চান নতুন গাড়িও পেয়ে যাবেন।
আচ্ছা
আর এখানে যে গাড়িগুলো হয়তো পকেটে টাকা কম রয়েছে, ফাইন্যান্স রয়েছে, আপনি ফাইন্যান্স করেও গাড়ি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, একদম। এটা কিন্তু সুখবর, এখানে আর চাপ নিতে হচ্ছে না, পকেটে পয়সা কম থাকলে চলে আসো, ডকুমেন্টস নিয়ে পাপ্পু অটোমোবাইলসে ফাইন্যান্স করে গাড়ি নিয়ে যাও।
একদম
তো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত, যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা কি করবে, করতেই হবে।
একদম অবশ্যই করতেই হবে, একদম।